আলাইকুম প্রিয় ফেসবুকের কলিজার বন্ধুরা, সবাই দেখুন, অবশেষে আমরা বাস স্টপে পৌঁছতে পারলাম। এটা হচ্ছে বাস স্টপ, দেখেন বাস স্টপ। এই বাস স্টপের ভিডিও করার পিছনে একটা কারণ আছে। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে বাস স্টপ যেখানেই আছে, যেখানে বাস স্ট্যান্ড আছে, ওখানে দালালগুলা কাউন্টার খুলে বই রয়েছে। টিকিট কাউন্টার, অমুক বাসের টিকিট কাউন্টার, অমুক বাসের টিকিট কাউন্টার। এখানে দেখেন, এই যে দেখেন, এই যে লাল বাস, এই যে বাসটা, এই বাসটা এখানে অ্যালাউ দিচ্ছে। এটাও একটা বেসরকারি কোম্পানি নিছে, গভর্নমেন্ট থেকে নিছে, এরাই পরিচালনা করতেছে। এবং এটার ভিতরে সিস্টেমটা আপনাদেরকে দেখাবো যে এরা কিভাবে আমাদেরকে টিকিট দিচ্ছে, কিভাবে টাকা নিচ্ছে, ঠিক আছে? ওইটাও আমি ভিডিওতে দেখাবো। এখানে কোনো একটা দালাল চক্র আছে, কোনো টিকিট কাউন্টার আছে, এখানে বিশ তিরিশটা কোম্পানির টিকিট আছে বাসে। তো বাংলাদেশে এটাই সেক্টরটা বড় একটা মানে অরাজকতা সেক্টর এই বাস। বাংলাদেশে এই যে যারা ট্রান্সপোর্টের যে সাবজেক্টটা, এই জগতে সবচাইতে বেশি দুর্নীতি, সবচাইতে বেশি ভেজাল, সবচাইতে বেশি চাঁদাবাজ, সবচাইতে বেশি সন্ত্রাস এখান থেকে তৈরি হয়। দেখেন এই যে বাসটা আসছে, দেখেন এই যে বাসটা আসছে, দেখেন এটা একটা কোম্পানিরই দিয়ে দিচ্ছে বাস। এই কোম্পানি পুরো বাহরাইনে ডিলিং করতেছে এবং একটা রেট, আপনি কোথাও যাবেন, কোন জায়গায় যাবেন, এবং এক রেট বাস টিকিট একটা রেটে দিয়ে দিচ্ছে বাস। এটা ওই সিস্টেমটা আপনাদেরকে দেখাবো। তা আমাদের দেশের সরকারেরা যারা আছে তারা কেন ঘুমাইতে আছে? এরা কেন এই ধরনের সিস্টেম করতে পারে না বাইরের দেশের মতো, যে আমাদের সিটিগুলোকে নিয়ন্ত্রণ করার ভিতরে নিয়ে আসুক? যে আমাদের দেশে ঠিক আছে বিশাল দেশ, আমরা পারতেছি না, সিটিগুলো নিয়ে আসলে তো অটোমেটিকলি গ্রাম বড় বড় জায়গাগুলো সেটেল হয়ে যাবে। আমাদের যেমন ট্রেন ডিপার্টমেন্টটা বরাবর আমাদের সরকারের ডিপার্টমেন্টে আছে, ওখানে যদিও দালাল বিভিন্ন কালোবাজারিরা বিভিন্ন সিস্টেম করতে চায় কিন্তু পারতেছে না, ওখানে সচেতন নাগরিকেরা প্রতিবাদ করতেছে। তো আমাদের যে এই বাসের যে সেক্টরটা, এটার ভিতরে আমাদেরকে অবশ্যই সরকারকে এইভাবে করতে হবে, আমাদের দেশকে চোরের হাত থেকে, দালালের হাত থেকে মুক্ত করতে হবে, সিন্ডিকেটের হাত থেকে রক্ষা করতে হবে। আমাদের দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে বাস স্টপকে আমাদের দুর্নীতিবাজদের থেকে ফিরিয়ে আনতে হবে। এইভাবে একটা সেক্টর কোম্পানিকে দিতে হবে, বিভিন্ন কোম্পানিকে ভাগ করে দিতে হবে এবং বিভিন্ন টিকিটের রেট একই সিস্টেম করে দিতে হবে। তাহলে আমাদের দেশে কখনোই এই জগৎটা নিয়ে কেউ দুর্নীতি, কেউ বাটফারি, সিটারি, দালালি করতে পারবে না। হাজার হাজার কোটি টাকা তারা খাইয়ে নিতে আছে বাংলাদেশের জনগণের টাকা। এই সেক্টরটা যে যার মতো করে ভাড়া নিতে আসছে, যে যার মতো করে কাউন্টারের টিকিট ভাড়া নিচ্ছে, মানে নিজের ব্যক্তি স্বাধীনতা। কেন ভাই, স্বাধীন দেশে এমন অপরাধীন কেন কাজ চলবে? দেখেন একই সিস্টেমে একই।